আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। চার দফা দাবিতে রাজধানীর সাত রাস্তা সহ দেশের বিভিন্ন স্থানে অবরোধ করে পলিটেকনিকের শিক্ষার্থীদের বিক্ষোভ, যানজটে নাজেহাল যাত্রী ও চালকরা। ডাকসু ও জাকসুর পর এবার নির্বাচনী আমেজে জমজমাট চাকসু ও রাকসু। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বাড়ল একদিন। বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতারক ও দালালের দৌরাত্ম্য, নাজেহাল রোগী ও স্বজনরা জনবল সংকট বললেন হাসপাতালের পরিচালক। এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অলিতে গলিতে ফেলা হচ্ছে বর্জ্য, পরিণত ময়লার ভাগাড়ে স্বাস্থ্য ঝুঁকিতে বাসিন্দারা, জনবল সংকটে অপারেশন বিঘ্নিত বলছে কর্তৃপক্ষ। শুনছিলেন শিরোনাম সংবাদে। এছাড়াও থাকছে পঞ্চগড়ে দরিদ্র শিশু সুমায়ের হার্টের ছিদ্র, দ্রুত অপারেশন করার কথা বলছে চিকিৎসকরা, অর্থাভাবে চিকিৎসা করাতে পারছে না পরিবার, চেয়েছেন সহায়তা। এবার বিস্তারিত। রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করছে ডিপ্লোমা প্রকৌশল ও পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। কারিগরি শিক্ষা ব্যবস্থা ধ্বংস ও প্রকৌশল কর্মক্ষেত্র কুক্ষিগত করার প্রতিবাদ এবং চার দফা বাস্তবায়নের দাবিতে লাল অঙ্গীকার নামে তারা এই কর্মসূচি পালন করছে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
চার দফা দাবিতে জেলায় জেলায় ডিপ্লোমা প্রকৌশল ও সরকারি বেসরকারি পলিটেকনিক শিক্ষার্থীরা বিক্ষোভ অবস্থান কর্মসূচি পালন করছে। রাজধানীর তেজগাঁও সাতরাস্তা মোড়ে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি মিছিল বের হয়। মিছিলটি সাতরাস্তা মোড়ে ফ্লাইওভারের নিচে অবস্থান নেয়। সেখানে রাস্তা অবরোধ করে দাবি তুলে ধরে আন্দোলনকারীরা। এ সময় সাতরাস্তা মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। ভোগান্তিতে পড়তে হয় গাড়ির চালক ও যাত্রীদের। শিক্ষার্থীরা বলছেন, দাবি নিয়ে বারবার রাস্তায় নামলে আশ্বাসে ফেরানো হচ্ছে। এবার আর আশ্বাস নয়, দাবি পূরণ করেই সড়ক ছাড়ার হুঁশিয়ারি দেন তারা।
আমাদেরকে বারবারই আশ্বাস দেওয়া হচ্ছে যে আমাদের দাবিগুলো আদায় করে নিবে, বাট এখন পর্যন্ত হচ্ছে ওইরকম কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না।
যতদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন সম্পূর্ণভাবে বাস্তবায়িত করতে না পারবো ততদিন আমরা রাজপথে থাকবো, আছি ইনশাআল্লাহ।
বরিশালে অবরোধ কর্মসূচির অংশ হিসেবে বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।
কারিগরি ছাত্র আন্দোলন রংপুর পলিটেকনিক শাখা রংপুর পলিটেকনিক কলেজ থেকে বিক্ষোভ মিছিল বের করে। পরে শাপলা চত্বরে অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। দিনাজপুরের নিমগড় এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করে পলিটেকনিকের শিক্ষার্থীরা। এ সময় ঢাকা দিনাজপুর রুটে রেল চলাচল ও দিনাজপুর গোবিন্দগঞ্জ মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। গাজীপুরের চন্দনা চৌরাস্তায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে ডিপ্লোমা প্রকৌশলীরা। এ সময় রাস্তায় দীর্ঘ যানজট তৈরি হয়। শরীয়তপুর চাঁদপুর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে শরীয়তপুর সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। নওগাঁ শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে নওগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। বগুড়ায় আন্দোলন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে পলিটেকনিকের শিক্ষার্থীরা। গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রঘনিয়া বাসস্ট্যান্ড এলাকায় গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এতে ওই এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়। ঝিনাইদহ বাস টার্মিনাল এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। এতে ভোগান্তিতে পড়তে হয় গাড়ির চালক, যাত্রী ও সাধারণ মানুষদের। একই দাবিতে চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে পলিটেকনিকের শিক্ষার্থীরা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
ডাকসু ও জাকসুর পর নির্বাচনী আমেজে জমজমাট চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাকসু নির্বাচন সামনে রেখে চলছে উৎসব মুখর প্রচারণা। ভোটে দেড় হাজার পুলিশ এবং দশ জন ম্যাজিস্ট্রেট চেয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর দপ্তর। অন্যদিকে চাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় আরও একদিন বাড়ানো হয়েছে। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
রাকসু নির্বাচন ঘিরে এখন উৎসব মুখর রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রতিদিন সকাল থেকে হলে হলে আর ক্যাম্পাসে প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভিপিজিএস সহ অন্যান্য পদের প্রার্থীরা ছুটছেন ভোটারের কাছে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এদিকে রাকসু ভোটে দেড় হাজার পুলিশ এবং দশজন ম্যাজিস্ট্রেট চেয়েছে প্রক্টর দপ্তর। পঁচিশ তারিখ সারাদিন ক্যাম্পাসের প্রতিটি গেট সিল করে রাখা হবে, বসানো হবে স্ক্যানার। কার্ডধারী শিক্ষার্থী ছাড়া কাউকে প্রবেশ করতে দেয়া হবে না। এবারের রাকসু নির্বাচনে এগারোটি প্যানেল অংশ নিচ্ছে। আটটি একাডেমিক ভবন এবং জুবেরি ভবন মিলিয়ে মোট সতেরোটি ভোটকেন্দ্র তৈরি করা হচ্ছে।
যে নির্বাচনের যে আমেজ সেটা কিন্তু বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়ে গেছে।
অন্যদের সমালোচনা করে সময় নষ্ট করতে চাই না, আমরা নিজেদের কাজগুলো করে যেতে চাই।
এদিকে পঁয়ত্রিশ বছর পর আগামী বারো অক্টোবর সপ্তমবারের মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচন। নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার সময় একদিন করে বাড়িয়েছে নির্বাচন কমিশন। চাকসুতেও প্রত্যেক প্রার্থীর জন্য ডোপ টেস্ট বাধ্যতামূলক করেছে নির্বাচন কমিশন। শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
বরিশাল সহ দক্ষিণাঞ্চলের মানুষের চিকিৎসা সেবার ভরসাস্থল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। প্রতিদিনই হাজারো মানুষ চিকিৎসা নিতে আসেন এই হাসপাতালে। তবে এখানকার চিকিৎসা সেবা নিয়ে রোগীদের রয়েছে বিস্তর অভিযোগ। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, অবকাঠামো, জনবল ও শয্যা সংকটের কারণে চিকিৎসা দিতে প্রতিনিয়ত বেগ পেতে হয়। বরিশাল থেকে মিথুন সাহার প্রতিবেদন।
উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় সরকারি স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল। তবে অর্ধশত বছরেও উন্নত পরিষেবার মাপকাঠিতে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি হাসপাতালটি। শয্যা, জনবল আর অবকাঠামো সহ নানা সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে। ভুক্তভোগীদের অভিযোগ, কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না তারা। পরীক্ষা নিরীক্ষা থেকে ওষুধপত্রের অধিকাংশের জন্যই তাদের বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার আর ফার্মেসিতে যেতে হচ্ছে প্রতিনিয়ত, গুনতে হচ্ছে বাড়তি অর্থ। এছাড়া প্রতারক আর দালাল চক্রের খপ্পরে নাজেহাল হচ্ছে অনেক রোগী ও তাদের স্বজনরা।
ব্লাড টেস্ট দিছে, তারপরে দুইটা এই দিছে, এক্সরে দিছে। এক্সরে করতে গেছে সকাল হইতে সিরিয়ালে স্লিপই পাই না।
মিলমূল্যে তো টাকা ওষুধ সব পাইও না, কিছু দেয় কিছু দেয় না।
আমরা যদি মেডিকেলের টেস্ট এবং ওষুধ পানি যদি আমরা সুব্যবস্থা না পাই, তাহলে আমরা কিসের জন্য আসবো?
জনবল ও শয্যা সংখ্যা বাড়লে কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা দেয়া সম্ভব হবে বলে জানিয়েছেন হাসপাতালের এই পরিচালক।
আমরা কষ্ট হলেও আমরা চালিয়ে নিতে নিচ্ছি, কিন্তু যেভাবে চালিয়ে নিলে আমাদেরকে মানুষ খুশি হতো, মানুষকে খুশি করতে পারতেছি না। ভালো করতেছি বাট খুশি হচ্ছে না মানুষ। আমরা চেষ্টা করছি আরো হয়তো আস্তে আস্তে ইমপ্রুভ করবো।
নানা প্রতিকূলতা থাকার পরও বছরে প্রায় সাত লক্ষ রোগীকে স্বাস্থ্যসেবা দেয়া হয় এই হাসপাতাল থেকে। মিথুন সাহা, বৈশাখী সংবাদ, বরিশাল।
ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে ব্রাহ্মণবাড়িয়া শহরের অলিগলি। প্রতিটি রাস্তার পাশে ফেলে রাখা হচ্ছে বর্জ্য। শহরে দৈনিক যে পরিমাণ উৎপাদন হয় সব অপসারণ না করায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে বাসিন্দারা। এদিকে জনবল সংকটের কারণে বর্জ্য অপসারণ কার্যক্রম বিঘ্নিত হচ্ছে বলে জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। ব্রাহ্মণবাড়িয়ার সংবাদদাতা খোকন মিয়ার পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রতিটি রাস্তা এবং বাসাবাড়ির সামনে চোখে পড়ে এমন বর্জ্যের স্তূপ। পৌরসভার ডাম্পিং স্টেশনে জায়গা অপ্রতুল হওয়ায় এই অবস্থার সৃষ্টি হয়েছে। শহরে দৈনিক বর্জ্য উৎপাদন হয় প্রায় দেড়শো টন, আর অপসারণ করা হয় একশো থেকে একশো বিশ টন। বর্জ্য ব্যবস্থাপনায় দেড় শতাধিক জনবল থাকলেও নিয়মিত কাজ করেন আশি জন। জনবল সংকটে ঠিকমতো বর্জ্য অপসারণ না হওয়ায় বাড়ছে পরিবেশ দূষণ। এমতাবস্থায় জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেয়ার দাবি স্থানীয়দের।
পথচারীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
এদিকে যাতায়াতের গন্ধ যাওয়া।
সরকারের কাছে আকুল আবেদন, এটা ধরে নিয়ে যাক, না তো এটা কোনো মেডিসিন বা কোনো দিয়ে এটা গন্ধ যাতে না আসে এই ব্যবস্থা করা হোক।
এদিকে প্রায় দুই কোটি টাকা ব্যয়ে নির্মিত বর্জ্য থেকে জৈব সার ও ডিজেল উৎপাদন প্ল্যান্টে সরকার পরিবর্তনের পর অচলাবস্থা দেখা দিয়েছে। পাশাপাশি বারো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন প্রকল্পও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
বর্জ্য ব্যবস্থাপনার যে বিষয়টা, এটা পৌরসভার আমাদের এখন পর্যন্ত তেমন গড়ে ওঠেনি।
এই রাস্তা দিয়ে প্রায় সময় আসা যাওয়া করে, রাস্তা দিয়ে আসতে গিয়ে অনেক হয়রানির শিকার হয়।
জনবল সংকটে বর্জ্য ব্যবস্থাপনায় কিছুটা বেগ পেতে হচ্ছে বলেও জানালেন পৌর কর্তৃপক্ষ।
আমরা কিছু ড্রামও কিনছি নতুন, আমরা ডাস্টবিন আমরা কিনছি এবং আমরা কিছু জনসচেতনতামূলকও ইয়ে করব যে নির্দিষ্ট জায়গাতে যদি পৌরবাসী ময়লা না ফেলে সেই ময়লাটা আমরা নিব না।
দ্রুত সমস্যার সমাধান না হলে ভবিষ্যতে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। নওশীন জান্নাত, বৈশাখী সংবাদ।
অর্থের অভাবে চিকিৎসা হচ্ছে না পঞ্চগড়ের ছোট্ট শিশু সুমাইয়ার। জন্ম থেকে হার্টের সমস্যা নিয়ে বেড়ে ওঠা শিশুটি দ্রুত হার্টের ছিদ্রের অপারেশন করা প্রয়োজন, অন্যথায় মৃত্যু ঝুঁকি রয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। কিন্তু শিশুটির হতদরিদ্র পরিবারের পক্ষে ব্যয়বহুল এই অপারেশন করানো সম্ভব নয়। এই অবস্থায় সমাজের বিত্তবান ও সরকারকে পাশে দাঁড়ানোর আহ্বান শিশুটির পরিবার ও স্থানীয়দের। পঞ্চগড় সংবাদদাতা এ রায়হান চৌধুরীর পাঠানো তথ্য ও চিত্রে টেক্সট রিপোর্ট।
পঞ্চগড় সদর উপজেলার কামাত কাজলদিঘি ইউনিয়নের শাহিন ইসলাম ও মোসাম্মদ শাহিনা বেগমের মেয়ে সুমাইয়া। আট বছরের মেয়েটি জন্মের পর থেকেই অসুস্থ থাকত। তবে গত তিন মাস আগে তার শারীরিক অবস্থার বেশি অবনতির পর পঞ্চগড় হাসপাতালের চিকিৎসক ইকো পরীক্ষা করেন। এরপরই জানা যায় শিশুটির হার্টে ছিদ্র রয়েছে। ঢাকায় আনলে সেখানকার চিকিৎসক অপারেশনের কথা বলেন, যাতে ব্যয় হবে ছয় থেকে সাত লাখ টাকা। তিন মাসের ভিতরে চিকিৎসক শিশুটির অপারেশন করানোর কথা বললেও হতদরিদ্র পরিবারের পক্ষে তা এখনও সম্ভব হয়নি। এরই মধ্যে পেরিয়ে গেছে দুই মাস। অসহায় বাবা মা উপায় না পেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন একটু সহানুভূতির আশায়।
আমার হাতটা হয়ে গেছে, আমার অপারেশন করার দরকার পাঁচ লাখ টাকা।
দিনে খাই, দিন দিন করে দিন খাই, এসে সম্ভব আমার কিচ্ছু নেই আর।
আমার মেয়ে অসুস্থতা কারণের জন্য আপনাদের জন্য আমি হাত বাড়াইছি, আপনারা যে যতটুকু পারেন আমার মেয়েকে সহযোগিতা করুন।
এলাকাবাসী যতটুকু পেরেছে সহায়তা করেছে। এখন সরকারের সহযোগিতা পেলে বেঁচে যেতে পারে এই অবুঝ শিশুটি।
একটু সহযোগিতা করবেন, আপনার কাছে একটাই অনুরোধ। আকুল আবেদন জানাচ্ছি, আপনারা সবাই এগিয়ে আসে এই বাচ্চাটাকে সাহায্য করুন এবং সহযোগিতা করুন।
দ্রুত হার্টের ছিদ্র বন্ধ করতে না পারলে ছোট শিশুটির মৃত্যু ঝুঁকি রয়েছে বলে জানালেন এই চিকিৎসক।
সংশ্লিষ্ট সবার প্রতি অনুরোধ থাকলো, এবং এই রোগ যদি আমরা দ্রুতভাবে তার যদি ছিদ্রটা না বন্ধ করতে পারি তাহলে তার দীর্ঘমেয়াদী ফুসফুস এবং হার্টের জটিলতা থেকে মৃত্যুর সংখ্যা আছে।
সবার সহযোগিতায় ফুটফুটে এই শিশুটি পৃথিবীতে আলো ছায় সুস্থ হয়ে বেঁচে থাকবে, এমন প্রত্যাশা স্থানীয়দের। জান্নাতুল ফেরদাউস কণা, বৈশাখী সংবাদ।
বিলুপ্ত সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে দ্বিতীয় দিনের মতো বাগেরহাটে জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। সকালে বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে সর্বদলীয় সম্মিলিত সম্মিলিত কমিটির নেতাকর্মীরা নির্বাচন অফিসের প্রধান গেট ঘিরে রাখে। এ সময় তারা বলেন, হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গোৎসবের কারণে হরতালের কর্মসূচি স্থগিত করা হয়েছে, তবে নির্বাচন অফিস ঘেরাও থাকবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথেও আন্দোলন চলবে বলে জানান তারা। এ সময় নির্বাচন অফিসের কর্মকর্তা কর্মচারীদের অফিসে প্রবেশ করতে দেখা যায়নি। এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পর্ষদের আসন্ন নির্বাচনে ফ্যাসিবাদ পুনর্বহালের অপচেষ্টার বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে যৌথ সংবাদ সম্মেলন করে চট্টগ্রামের সচেতন ব্যবসায়ী সমাজ ও industrialist and businessman welfare foundation নামে দুটি সংগঠন। এ সময় বক্তারা অবিলম্বে অভিযুক্তদের সংগঠনের সদস্য পদ বাতিলের চেম্বারের প্রশাসক সহ সংশ্লিষ্টদের অনুরোধ জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। দেশের অন্যতম প্রাচীন বাণিজ্য সংগঠন the Chittagong chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা পর্ষদ নির্বাচন আগামী পহেলা নভেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। চট্টগ্রামে চন্দনাইশে একটি সিলিন্ডার বিক্রির গুদামে বিস্ফোরণে দশজন দগ্ধ হয়েছে। সকালে চন্দনাইশ উপজেলায় বৈলতলী ইউনুস মার্কেট এলাকার মাহবুব রহমান ট্রেডার্সের নামে এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, বিস্ফোরণের পর গুদামটিতে আগুন ধরে যায়। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। দগ্ধ দশজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, দগ্ধদের শরীরে চল্লিশ থেকে সত্তর শতাংশ পড়েছে। যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। রাঙামাটির সাজেক থেকে ফেরার পথে পর্যটকবাহী জিপ নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছে। দুপুরে সাজেকের হাউস পাড়া এলাকায় দুর্ঘটনা ঘটে, আহত বারো জন। অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, নিহত শিক্ষার্থীর নাম রুবিনা আফসানা রিঙ্কি, খুলনা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষের পদার্থবিজ্ঞানের ছাত্রী ছিলেন। স্থানীয়রা জানান, সাজেক থেকে খাগড়াছড়িতে ফেরার পথে পর্যটকবাহী জিপ গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে। ঘটনাস্থলেই মারা যান ওই শিক্ষার্থী। সেনাবাহিনী ও পুলিশ আহতদের উদ্ধার করে খাগড়াছড়ি জেনারেল হাসপাতালে পাঠায়। এদিকে ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জে নবীগঞ্জে বাস চাপায় মা ছেলে নিহত হয়েছে। দুপুরে নবীগঞ্জ উপজেলার দিনারপুর কলেজের সামনে এই দুর্ঘটনা ঘটে।
পাবনার ঈশ্বরদীতে বাড়ির পাশের পুকুরে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। সকালে উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের কামালপুর গ্রামে ঘটনা ঘটে। স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য জানান, বাড়ির পেছনে পুকুর পাড়ে দুটি শিশু খেলার এক পর্যায়ে পুকুরে পড়ে যায়। তাদের উদ্ধার করে ঈশ্বরদী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করে। নিহতরা সম্পর্কে চাচাতো ভাই বোন। পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে লালমনিরহাটে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী সদর উপজেলার রাজপুর, খুনিয়াগাছ, কালমাটি ও আদিতমারি উপজেলার গোবর্ধন, মহিষখোচা সহ সাতটি গ্রামে তিন হাজার মানুষ। বাড়িঘর তলিয়ে যাওয়ায় বন্যার্তরা উঁচু সড়কে আশ্রয় নিয়েছে। অন্যদিকে স্থানীয়রা গবাদি পশু নিয়ে চরম দুর্ভোগে। দুই হাজার হেক্টর আমন ধান সহ বিভিন্ন ফসলের ক্ষেত পানিতে তলিয়েছে। পাঁচটি বিশ্ববিদ্যালয়ের পাঠদান কার্যক্রম বন্ধ রয়েছে। এদিকে তিস্তা নদীর পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। পানির গতি প্রবাহ নিয়ন্ত্রণে ব্যারেজে চুয়াল্লিশটি জল কপাট খুলেছে লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ড। বিশ্বকর্মা পূজা উপলক্ষে বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে বাংলাদেশের সাথে ভারতের আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ রয়েছে। তবে বেনাপোল কাস্টম হাউস ও বন্দরে মালামাল খালাস প্রক্রিয়া ও ইমিগ্রেশন দিয়ে যাত্রী চলাচল স্বাভাবিক রয়েছে। Benapole C and F agent staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিষয়টি নিশ্চিত করে জানান, বুধবার ভারতে বিশ্বকর্মা পূজার সরকারি ছুটি ও ট্রাক চলাচল বন্ধ রাখায় পেট্রাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে আবারও আমদানি রপ্তানি কার্যক্রম চলবে বলে জানান তিনি। সিরাজগঞ্জে আশরাফ আলী হত্যা মামলায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানা করা হয়। দুপুরে সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক ইকবাল হোসেন এই রায় প্রদান করেন। এই হত্যা মামলায় আরও দুইজনকে দুই বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। সিরাজগঞ্জ জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর এ তথ্য নিশ্চিত করেন। এদিকে জামালপুরে পৃথক দুটি ধর্ষণ মামলার রায়ের আবু সাইদ রবিন নামে এক ধর্ষককে যাবজ্জীবন কারাদণ্ড ও চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ড সহ আড়াই লাখ টাকা জরিমানা করছে আদালত। দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারির বিরুদ্ধে সতেরো নারীকে বিয়ের অভিযোগে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার বিকেলে পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে। বরিশালের ভারপ্রাপ্ত বন কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে পটুয়াখালী বিভাগীয় বন কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহিদুর রহমান মিয়াকে। অভিযুক্ত বন কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন পাটোয়ারির বিরুদ্ধে প্রতারণার মাধ্যমে চোদ্দ থেকে সতেরো জন নারীকে বিয়ে করার অভিযোগ রয়েছে।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। চার দফা দাবিতে রাজধানীর সাত রাস্তা সহ দেশের বিভিন্ন স্থানে অবরোধ করে পলিটেকনিকের শিক্ষার্থীদের বিক্ষোভ, যানজটে নাজেহাল যাত্রী ও চালকরা। ডাকসু ও জাকসুর পরে এবার নির্বাচনী আমেজে জমজমাট চাকসু ও রাকসু। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় বাড়ল একদিন। বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতারক ও দালালে দৌরাত্ম্য, নাজেহালে রোগী ও স্বজনরা, জনবল সংকট বললেন হাসপাতালের পরিচালক। এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অলিতে গলিতে ফেলা হচ্ছে বজ্র, পরিণত ময়লার ভাগাড়ে। স্বাস্থ্য ঝুঁকিতে বাসিন্দারা, জনবল সংকটে অপসারণ বিঘ্নিত বলছে কর্তৃপক্ষ। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপরের সংবাদ সাতটায় দেখার আমন্ত্রণ রইল। বৈশাখের সর্বশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।